ইরান, ইসরায়েল, আমেরিকা, এই যে যুদ্ধ, এই যুদ্ধে কি মুসলমানরা বিজয়ী হতে চায় বা মুসলমানরা কি বিজয়ী হবে? মুসলমানদের বিজয়ী হইতে হলে তাদের কি করতে হবে? এই পরামর্শ কোনো মৌলবীর কাছে নেওয়ার দরকার নেই। এই পরামর্শ মহান রব্বুল আলামিন 1500 বছর আগেই তার পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে কিভাবে মুসলমানরা বিজয়ী হবে এবং এই ধরনের পরিস্থিতি তৈরি হলে মুসলমানদের করণীয় কি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কোনো মৌলবীর কথা দরকার নাই, কোনো পীর সাহেবের কথা দরকার নাই, কোনো বড় হুজুরের কথা দরকার নাই। আল্লাহ কি বলছে সেটা শুনি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সৃষ্টির ভিতরে সবচেয়ে সম্মানিত করেছেন এই মানব মণ্ডলীকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি রব্বুল আলামিন এই বনি আদমকে সম্মানিত করেছি, সম্মানিত জাতি হিসেবে। পৃথিবীর সকল প্রাণী এই বনি আদমের খেদমতে নিয়োজিত থাকে সব সময়। এদের কথা, এদের কাজ, এদের খেদমত করতে সর্বদা সব সময় নিয়োজিত। আল্লাহ রাব্বুল আলামিন এই বনি আদমকে সম্মানিত করেছেন। এই সম্মানিত মানুষ, একজন মানুষ, একটা গোত্র আর একটা গোত্রের সাথে যুদ্ধ, একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ, এই করে করে মানুষকে দুনিয়া থেকে একদম নিশ্চিহ্ন করার যত পরিকল্পনা, এগুলোই করে এই বনি আদমরাই। অথচ আল্লাহ এদেরকে সম্মান দিয়েছে। এখন আমাদের করণীয় কি সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তোমরা ইয়াহুদি, নাসারা মানে খ্রিস্টান, এদেরকে তোমরা বন্ধু বানাইও না। মূলত এরা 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 নিজেরা নিজেরা বন্ধু, ইয়াহুদি নাসারা এরা নিজেরা একজন আরেকজনের বন্ধু। কিসের জন্য? মুসলমানদেরকে বিনষ্ট করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য যত রকমের পরিকল্পনা আছে, যত রকমের ষড়যন্ত্র আছে, এরা সব সময় এই মুসলমানদের বিরুদ্ধেই থাকে। তোমরা যদি এদেরকে, এরা আসলে বন্ধু তোমাদের সাজে ক্ষতি করার জন্য, আর নিজে থেকে যদি আমরা এদেরকে বন্ধু বানাতে যাই তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো? এরা বন্ধু সাজে ক্ষতি করার জন্য, এখন আমরা নিজেরা যাচ্ছি তাদের বন্ধু হওয়ার জন্য, তাহলে কি মনে হয়? মানে ওরা চাইছিল বন্ধু হয়ে ক্ষতি করবে, আমরা নিজেরা নিজেদের ক্ষতি করার জন্য আগাই গেছি। আল্লাহ বলছে কি আর আমরা করছি কি? وَمَن يَتَوَلَّهُم মিনকুম ফাইন্নাহু মিনহুম। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা ওদের সাথে বন্ধুত্ব স্থাপন করো, ওদের সাথে যদি তোমরা মিলিত হয়ে যাও, তাহলে তোমরাও তাই। ওরা যেমন ইহুদি খ্রিস্টান, আর তোমরা যারা এদের সাথে বন্ধুত্ব স্থাপন করছো তোমরাও তাই, তোমরাও ইহুদি খ্রিস্টানদের মতো, কোনো পার্থক্য নেই। মুসলমানদের ভিতরে থেকে যারা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, তাদেরকে পেয়ারের বন্ধু মনে করবে, আল্লাহ বলছে তোমরাও তাই। এখন বলেন, এই যারা হবে এরা কিভাবে বিজয় অর্জন করবে? যাদের চরিত্রের ভিতরে এই ধরনের সমস্যা রয়েছে, আল্লাহ যাদেরকে বলছে এদের থেকে দূরে থাকো, এদের থেকে আবার বলেও দিয়েছে যে তোমরা যদি এদের সাথে বন্ধুত্ব করো তাহলে তোমরাও তাই, তোমরাও ইহুদি খ্রিস্টানদের মতো। এখন কি বলবেন বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাস যালিমিন। নিশ্চয়ই যারা জালিম সম্প্রদায়, এদেরকে আল্লাহ সঠিক পথ দেখান না। এখন আপনি পথ কই পাইবেন? আপনি যে যুদ্ধে জয়ী হবেন, আপনার তো পথই আল্লাহ দেখাচ্ছে না। কারণ আপনি যাদের সাথে যুদ্ধ করবেন, আপনি যাদের বিরুদ্ধে বিজয়ী হইতে চান, আপনি তো তাদেরই দলের লোক। কার বিরুদ্ধে আপনি বিজয়ী হবেন? মনের ভিতরে তো মুনাফিকে ভরা। তো সেজন্য আল্লাহর পথ ব্যতিরেকে অন্য কোনো পথে যদি, অন্য কোনো ওয়েতে যদি কেউ বিজয়ী হতে চায়, জয়ী হতে চায়, লাভবান হতে চায়, অলাভ বাণিজ্য, কোনো লাভ নেই। দেখেন, এই যে প্যালেস্টাইনের যে নেতা ছিল ইয়াসির আরাফাত, তার কিন্তু স্ত্রী ছিল একজন ইহুদি। একজন মুসলমান দেশের, অত এইরকম একটা রহমতের দেশের একজন প্রেসিডেন্ট, তার বউ ইহুদি। এখন তো প্রমাণ হইল একজন ইহুদি নারী, সে মুসলমান সেজে ইরানের কি পরিমাণ ক্ষতিটা সাধন করছে। ইরানের বড় বড় যে লিডাররা এই যে আক্রমণের শিকার হয়ে তারা দুনিয়া থেকে চলে গেছে, তারা যে নিহত হইল কার কারণে? ওই ইহুদি নারী মুসলমান সেজে সব তথ্যগুলো নিয়ে এই কামটা করল। আপনি কি মনে করেন মিস্টার ইয়াসির আরাফাতের যে বউ ছিল ইহুদি, সে এই কাজ করে নাই? কনফার্ম সে এই কাজ করছে। এবং তার খেসারত আজকে এই ফিলিস্তিনির মাসুম বাচ্চা, নারী, বৃদ্ধ সবাইকে এখন জীবন দিয়ে প্রায়শ্চিত্ত করতে হইতেছে। কেন আপনি একজন মুসলমান হয়ে একজন ইহুদিকে আপনার স্ত্রী বানাতে যাবেন? দুনিয়ায় কি মুসলমান নারী নাই? আর আপনাকে সবাই লিডার মনে করবে? এজন্য ভবিষ্যতে যারা নেতা হবেন, ভবিষ্যতে যারা দেশ পরিচালনা করবেন, মুসলমান দেশ বিশেষ করে, আপনাদেরকে অনেক সজাগ থাকতে হবে, অনেক সজাগ থাকতে হবে এবং সমৃদ্ধ হতে হবে সব দিক থেকে। শুধু মসজিদ গিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে হবে না, সব দিক থেকে সমৃদ্ধ হইতে হবে।
তথ্য প্রযুক্তি বলেন, তারপরে যুদ্ধ অস্ত্র বলেন, মেধা বলেন, গবেষণা বলেন, সব দিক থেকে। এখন মুসলমানদের দেশগুলোর যারা স্টুডেন্টরা, এরা আসলে গবেষণা করে না। এরা গবেষণা কি করে? ওই যে কিভাবে পাট উৎপাদন হইবে, ধান গবেষণা করে, এইসব ছাতাবাত, এগুলো প্রয়োজন আছে। কিন্তু আপনার দেশ বাঁচাইতে হইলে যেটা খুব বেশি প্রয়োজন, এর দিকে কোনো খবর নাই। কিভাবে রাস্তা যানজট নিরসন হবে সেই গবেষণা করে। আশ্চর্য আসলে, কি করার কথা আর কি করে। যাই হোক, এখন আমাদেরকে মানুষ পৃথিবীতে বন্ধু ছাড়া চলতে পারে না, বন্ধু ছাড়া মানুষ চলতে পারে না। শুধু মানুষ না, পশু পাখিও তার বন্ধু লাগে। বন্ধু ছাড়া সে একা কিছুই করতে পারে না। এখন তাহলে বন্ধু কাকে বানাবেন সে কথা কি আল্লাহ কোরআনে বলেন নাই? আসুন না, আল্লাহ কি বলছে সেটাও শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এখন দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কাদের সাথে বন্ধুত্ব করার জন্য বলছেন, কোরআনটা জুড়িয়ে যাবে আল্লাহর কথা শুনলে। রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে মুসলমানগণ, তোমাদের বন্ধুত্ব হবে, তোমাদের বন্ধুত্ব হবে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং মুমিনগণ। আল্লাহ, আল্লাহর রাসূল এবং মুমিনগণ কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয় বিনীতভাবে এবং যাকাত আদায় করে। দেখুন, এই যুদ্ধের জন্য একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ করার জন্য যেই পরিমাণ অর্থ বিনিয়োগ করে, এর 10 ভাগের 1 ভাগ যদি মানুষের কল্যাণে ব্যয় হইত, মনোযোগ, গুরুত্বপূর্ণ কথা, যেই পরিমাণ যুদ্ধাস্ত্র ব্যবহার করে, যে পরিমাণ অর্থ বিনিয়োগ করে এই যুদ্ধের পিছনে, এর 10 ভাগের 1 ভাগ যদি মানুষের কল্যাণে দারিদ্র বিমোচনের জন্য খরচ করত, তাহলে জাকাত নিবে কে? এই জাকাত নেবার মতো লোক পাওয়া যেত না। আমরা চাই দুনিয়াতে শান্তি। এই ইহুদি, এই খ্রিস্টান, এই নাসারা, তারপরে এই কাফেররা, এই মুশরিকরা, আর মুসলমানদের ধর্মের নামই হলো শান্তি। সবাই মিলে তাদের মুখে একটাই কথা কি, আমরা শান্তি চাই। এই যুদ্ধ করে কি শান্তি হয়? যুদ্ধ কি শান্তির কোনো বার্তা? তো যেই পরিমাণ অর্থ বিনিয়োগ করে এই যুদ্ধ পরিচালনা করে, এর 10 ভাগের 1 ভাগ যদি সম্পদ ব্যবহার করে মানুষের কল্যাণে কাজ করে, তাহলে পৃথিবীতে দরিদ্র বলতে কোনো শব্দই থাকতো না। আসলে শান্তি এরা চায় না। এরা আসলে দুনিয়াকে অশান্তি করার জন্য, দুনিয়াতে একচ্ছত্র অধিপতি হওয়ার জন্য এই ভণ্ডরা, এই প্রতারকরা এই কাজগুলো করে। আসলে এদের উদ্দেশ্য শান্তি না, অশান্তি।
এখন মুসলমানরা তাহলে বিজয়ী হবে কিভাবে? মুসলমানরা যদি কি করে, মুসলমানদের কি কর্মকাণ্ড হইলে তারা বিজিত হবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা পবিত্র কোরআনে বলেছেন, কি করতে হবে খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَتَوَلَّ اللَّهَ وَرَسُولَهُ وَالَّذِينَ آمَنُوا فَإِنَّ حِزْبَ اللَّهِ هُمُل غَالِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহ, আল্লাহর রাসূল এবং মুমিনদেরকে, মুসলমানদেরকে নিজেদের দলভুক্ত মনে করে, নিজেদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, আল্লাহ, আল্লাহর রসুল এবং মুমিন এরা নিজেরা যদি নিজেদের ভিতরে বন্ধুত্ব স্থাপন করে, তাহলে এরা প্রত্যেকে এই দলভুক্ত, আল্লাহর দলভুক্ত। কার দলভুক্ত? আল্লাহর দলভুক্ত। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর দলভুক্তদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। আল্লাহর দলের লোককে আল্লাহ বিজয় দান করবেন। এখন আমাদের কি করতে হবে? আল্লাহর দলে অন্তর্ভুক্ত হইতে হবে, নাকি শক্তি দেখে ওদিকে আমাদের ঝুঁকতে হবে? না না না, আল্লাহর দলভুক্ত হইতে হবে। খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে 1000 কাফিরের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন 313 জন সাহাবীকে বিজয় দান করেছেন। অস্ত্র ছিল না, ঘোড়া ছিল না, জনবল ছিল না, কিচ্ছু ছিল না, খালি হাত। এবং কি তারা যুদ্ধের জন্যও যায় নাই, যুদ্ধ তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের প্রান্তরে ফেরেশতা দিয়ে এই 1000 কাফিরের বিরুদ্ধে 313 জন সাহাবীকে বিজয় দান করেছেন কিনা? করেছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন কি এখন নাই? সেই আল্লাহ রাব্বুল আলামিন নুসরত কি এখন বন্ধ হয়ে গেছে? সব কিছু ঠিক আছে, শুধু আমাদের ইমানের ঘাটতি। কিসের ঘাটতি? আমাদের শুধু ইমানের ঘাটতি, আমাদের বুঝার ঘাটতি। আমরা পরামর্শ কোরআন থেকে নেই না, আমরা পরামর্শ নেই বড় হুজুর থেকে। আমরা বড় পাগড়ি দেখলে সেই দিকে দৌড়াই, আমরা দৌড়াই মাজারে। কেন? কোরআন থেকে আমরা যদি পরামর্শ নেই, ওইভাবে যদি আমাদের জীবনগুলোকে গঠন করতে পারতাম, তাহলে ইহুদি শক্তি বা ফের মুশরিক, ইহুদি নাসারা কোনোদিন মুসলমানদের দিকে চোখ তুলে তাকাতে পারত না। দেখেন না, অর্ধেক পৃথিবীর বাদশাহী করছে হযরত ওমর। কোথায় তার সিংহাসন? মসজিদে নববী তার সিংহাসন। মসজিদে নববীতে বসে অর্ধেক পৃথিবীর বাদশাহী করছে, কোথাও কোনো বিশৃঙ্খলা ছিল? সেই মুসলমানই তো এই মুসলমান। তাহলে এখন মুসলমানরা কেন দিকে দিকে মার খাচ্ছে? শুধু চরিত্রের কারণে। কিসের কারণে? শুধু চরিত্রের কারণে। মুসলমানরা এখন সবকিছুতে বিক্রি হয়ে যায়। মুসলমানদেরকে এখন সবচেয়ে বেশি সহজ। সেজন্য আমাদেরকে আল্লাহর দলভুক্ত হইতে হবে। আল্লাহর দলভুক্ত যদি হন, আমরা যদি আল্লাহর দলভুক্ত হতে পারি, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। এটা সুনিশ্চিত বিজয়, এটা আল্লাহর ওয়াদা।